আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত টিপসগুলো ফলো করে ভিডিওটা দেখে নিন, যারা জানেন না বা যাদের আগ্রহ আছে জানার। এই রকম ঝরঝরে পোলাওটা বানানো হবে। প্রত্যেকটা ভাত গোটা গোটা, একটা ভাতও শক্তও থাকবে না আর নরমও হবে না। খুব সুন্দর ঝরঝরে পোলাও বানানো যাবে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপি নারকেলের দুধ দিয়ে বাসমতি চালের পোলাও। এখানে এই মগটা আমি তিন মগ বাসমতি চাল নিলাম। এখানে কাপে করে অবশ্যই চালটা মেপে নিতে হবে, কারণ চালের মাপ অনুযায়ী এখানে আমি দুধ বা পানি যেটা ব্যবহার করব নিতে হবে। চালটা দুই পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তবে আমি চালটা ভেজাবো। অনেকে ভিজানোর পরে চাল ধুই, তখন চালটা ভেঙে যেতে পারে, তাই প্রথমে চালটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে ভিজিয়ে রাখতে হবে। এখানে এটা Vinegar, এখানে এক চিপি আমি Vinegar দিচ্ছি। দিয়ে চালের সঙ্গে এটা মিশিয়ে নিয়ে অল্প পানি দেবো। একটু ভাসা ভাসা পানি থাকবে, কারণ এক ঘন্টা পর এই চালটা পানিটা টেনে নেবে, নিয়ে শুকনো শুকনো হয়ে যাবে। এটা এক ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। আর এখানে একটা নারকেল নিয়েছি আমি, বড় সাইজের নারকেল। এটা নারকেলটা আমি এই নারকেল কুড়নি করে কুড়ে নিচ্ছি। বাড়িতে আত্মীয় স্বজন আসলে বা নিজেদের বাড়ির মানুষের জন্য ছুটির দিনে বা এমনি সময়ে এভাবে একটু কষ্ট করে বানালে কিন্তু খুব খুশি হয়ে যাবে সবাই। এটা কোনো হোটেল বা রেস্টুরেন্টে এই ধরনের খাবারটা কিন্তু পাওয়া যায় না। একটু কষ্ট করে বাড়িতে বানালে কিন্তু সবাই খুব খুশি হবে এবং নিজেকেও ভালো লাগবে যে এত ভালো একটা খাবার আমি বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াতে পারলাম। আর বাচ্চারা তো খুবই পছন্দ করে। আমার বাড়িতেও বাচ্চা আছে, দু তিনবার ঘুরে ফিরে খেতে চাই এই পোলাও বাড়িতে বানালে। তো এই দুধটা আমি এইভাবে বের করে নিচ্ছি। মিক্সিতে প্রথমে ভালোভাবে পেস্ট করে নিয়েছি, গরম পানি দিয়েছি, গরম পানি দিয়ে দুধটা বের করে নিলাম। আর এখানে যেই মগে আমি চাল মেপে নিয়েছিলাম সেই মগটা করে আমি দুধটা মেপে নিচ্ছি। এখানে এই নারকেলের দুধটা তিন কাপ পরিমাণ দুধ বের করেছি পানি দিয়ে। এই চালটা দেখুন এক ঘন্টা পর দেখাচ্ছি, পানিটা পুরো টেনে নিয়েছে। ওর ভেতরে যেটুকু পানি আছে আমি ওপর করে পানিটা পুরো ঝরিয়ে নিচ্ছি, কারণ পোলাওয়ের জন্য চালে একটুকু পানি থাকা চলবে না, পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আর এখানে আমি দুই কাপ পরিমাণ পানি নিচ্ছি। আর এইটা হচ্ছে গরুর দুধ, ফোটানো গরুর দুধ এক কাপ। যদি গরুর দুধ না থাকে তাহলে এখানে আর তিন কাপ পরিমাণ পানি নিতে হতো। পানিটা ফুটিয়ে নামিয়ে রেখে এবারে পোলাওয়ের জন্য আমি পঞ্চাশ গ্রাম সাদা তেল আর পঞ্চাশ গ্রাম ঘি নিয়েছি। নিয়ে এখানে কাজু কিশমিশটা একটু হালকা ভেজে তুলে নিচ্ছি। নিয়ে এখানে তিনটে পেঁয়াজ আমি গোল গোল পাতলা পাতলা করে কেটে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে। এটা আমি লাল করে নেব। খুব লাল করব না, এটা হাই ফ্লেমে রেখে সাত আট মিনিট ধরে ভেজে হালকা লাল হবে সেই অবস্থায় আমি এই পানি ঝরানো চালটা দিয়ে দেবো। এই চালটা দিয়ে হাই ফ্লেমে রেখেই এখন তিন চার মিনিট ধরে নেড়ে নেড়ে একটু ভেজে নিতে হবে। ভিডিওটি যারা দেখছেন, যদি মনে করেন আপনারা রেসিপিটা জানেন না, তাহলে কিন্তু নিখুঁতভাবে শেষ পর্যন্ত দেখে নিন, তাহলে আপনারাও এইভাবে বানাতে পারবেন। আর এখানে আমি ওই ফোটানো পানিটা আর গরুর দুধ যেটা এক কাপ মেপে রেখেছিলাম আর নারকেলের দুধটা মোট ছ কাপ পরিমাণ আমি দিলাম। তিন কাপ চালের জন্য ছ কাপ দুধ এবং পানি মিলিয়ে দিলাম। যতটা চাল তার ডবল পরিমাণ, এটা মাথায় রাখতে হবে, তাহলে পোলাওটা খুব ঝরঝরে হবে, খুব শক্তও থাকবে না আর নরমও হয়ে যাবে না। আর এখানে আমি স্বাদ মতো নুন দিচ্ছি। এখানে আমি দুই চামচ পরিমাণ নুন দিলাম আর দুই চামচ চিনি দিয়েছি। চিনিটা অবশ্যই একটু দিতে হবে। আর এখানে এটা পাঁচ সাত মিনিট হাই ফ্লেমে প্রথমে ফুটিয়ে নিয়েছি। দিয়ে এখন দুধটা অনেকটা টেনে নেবে, তারপরে কিন্তু মিডিয়াম বা লো ফ্লেমে করে দিতে হবে। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আর কটা জিনিস আমি এখানে দেব দেখে নিন। এইটা হচ্ছে গোলাপ পানি, দুই চামচ পরিমাণ গোলাপ পানি দিচ্ছি। আর এইটা কেওড়ার পানি এক চিপি, আর এক ফোঁটা মিঠা আতর দিচ্ছি। আর এখানে আমি এখনও পর্যন্ত কোনো গরম মশলা দিইনি, তার জন্য এইটা আমি বিরিয়ানির মশলা গুঁড়ো হাফ চামচ দিলাম। এটাতেও গন্ধটা স্বাদটা খুব ভালো হয়। দিয়ে ঢাকা দিয়ে সাত আট মিনিট মতো লো ফ্লেমে দমে রাখতে হবে। এটা কিন্তু বিরিয়ানির মতো অতক্ষণ দমে রাখা যাবে না। এই গা থেকে যেমন দেখবেন একটু এই যে ভাপ বেরিয়ে যাচ্ছে, তার মানে দমটা হয়ে গেছে। মোটের ওপরে গ্যাসেতে এইটা পোলাওটা বানাতে পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে, তার বেশি লাগবে না। রেডি হয়ে গেল দেখুন পোলাও, কি সুন্দর নারকেলের দুধের ঝরঝরে সুস্বাদু পোলাও। খেতে তো অসাধারণ লাগে, আর কেন হোটেল বা রেস্টুরেন্টে কিন্তু পাওয়া যায় না। এটা বাড়িতে এইভাবে বানাবেন, আশা করছি খুব।